খড়গ্রাম ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধানের শুভ সূচনা। মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকে গত 2 মাস ধরে প্রতিটি বুথে চলা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের আনুষ্ঠানিক সূচনা করা হলো। বৃহস্পতিবার পদমকান্দি এবং জয়পুর এই দুই অঞ্চলে ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কর্মসূচির উদ্বোধন করেন অতিথিরা। স্থানীয় গ্রামবাসী, বিশেষ করে বিপুল সংখ্যক মহিলার উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রামের বিডিও মিলনী দাস, খড়গ্রামের বিধায়ক আশিস মার্জিত, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাধিপতি মঞ্জু আক্তারা বিবি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুপ্রিয় ঘোষ, দুই অঞ্চলের পঞ্চায়েত প্রধান সহ স্থানীয় নেতৃত্ব এবং গ্রামবাসীরা। এই কর্মসূচির লক্ষ্য গ্রাম পর্যায়ে মানুষের সমস্যা সরাসরি শুনে সুরাহা করা। দুই অঞ্চলের মহিলাদের সক্রিয় অংশগ্রহণ অনুষ্ঠানকে আরও বিশেষ মাত্রা দেয়। খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana TV.
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, অর্থাৎ বাংলার 80,000 বুথে 10 লক্ষ করে টাকা দিয়েছেন যে ছোটোখাটো সমাধান সমস্যা আছে সেগুলো সমাধানের জন্য, এবং সেটা অত্যন্ত তৎপরতায়, যুদ্ধকালীন তৎপরতায় স্কিম নেওয়া, মেজারমেন্ট করা, এস্টিমেট করা, ভেটিং করা, টেন্ডার প্রসেসিং, ফান্ডিং করে ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। তার আজকে শুভ সূচনা হচ্ছে। তাই যেভাবে আমরা এলাকার মানুষকে নিয়ে ক্যাম্প করে তাদের কাছ থেকে স্কিম তুলেছিলাম, সেই মানুষদেরকে দিয়ে আজকে তার শুভ সূচনা করলাম। সুতরাং এলাকার মানুষ, সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা, আপুরা, খালারা সবাই অত্যন্ত খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কথা দিয়ে কথা রাখতে আনে। সুতরাং যখন যে কথা দেন তখন সে কথা রাখেন। তাই তাদের এই উন্নয়নে, তাদের এই ডেভেলপমেন্টে মানুষ খুশি। তাই আজকে তার শুভ সূচনা হলো। আমরা সবাই অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। ধন্যবাদ।
যে গত 2 মাস ধরে বিভিন্ন ক্যাম্প করে সাধারণ মানুষ থেকে যেসব স্কিমগুলো উঠে এসেছে সেটার এক মাসে যে অফিসিয়াল প্রসিডিওর ছিল, টেন্ডার প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর আজকে তার আনুষ্ঠানিক শুভ সূচনা হলো। পদমকান্দি এবং জয়পুর অঞ্চলে আজকে আমরা শুভ সূচনা করলাম এবং আশা রাখা যায় যে জানুয়ারি মাসের মধ্যে আমরা টোটাল কাজটা সম্পূর্ণ করব।